যে উত্তপ্ত হয়েছে মণিপুর ইন্টারনেট বন্ধ করে দিল কেন তার মানে কাউ কেউ দেখবে না অর্থাৎ কেউ বুঝতে পারবে না আচ্ছা এত দিনে কখনো মণিপুরে গেছে রাষ্ট্রপতি শাসন হয়ে গেল আবার নাকি শুনছিলাম দেখছিলাম এই আপনাদের মাধ্যমে যে অনেকে রেডি হয়ে আছে সরকার করবার জন্যে তাদের সব ঠিকঠাক হয়ে গেছে তো কোথায় আমরা তো আমাদের প্রধানমন্ত্রীকেও যেতে দেখলাম না স্বরাষ্ট্রমন্ত্রীকেও যেতে দেখলাম না এই আবার এই উত্তাপ ছড়ালো কি করে কেন আবার উত্তপ্ত হয়ে গেল মণিপুর সবই নাকি ঠান্ডা হয়ে গেছিল আর গতকাল যেরকম ভাবে দেখলাম গতকাল না পরশুদিন পতাকা নিয়ে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী হাঁটছেন মনে হলো সারাটা এই ভারতবর্ষটাই তিনি তৈরি করে দিয়েছেন কি একলা হাম আকেলা হ্যাঁ আর কি उत्तप क्या